আর ভাল লাগে না, এইরকম সংসার কেমনে করে মানুষ? কতদিন ধরে কইতাছে আমার একটা ড্রেসিং টেবিল লাগবো, দিল না তো দিল না, এক গাদা কথা শোনাইলো। দেখছো এখন আবার নাক টেনে ঘুমাইতেছে। এই জীবনে যে কেন বিয়েটা করছিলাম, জীবনে বিয়ের পর থেকে সকাল সব মুছে গেছে। আল্লাহ, তাইলে কি সারা জীবন এমনই যাইবো আমার? না, তা তো হইতে পারে না। যা করার আমার এখন থেকে করন লাগবো। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তো বাঁকা করনই লাগবো। ঝগড়াঝাটি কইরা আমি কান্নাকাটি করে খাবার খাইলাম না, অথচ আমার একবার ডাকও দেয় নাই। এখন আবার কি সুন্দর নাক টেনে ঘুমাইতেছে। হায় রে হতবাকা, বউয়ের গুরুত্ব বুঝলি না। পাবি পাবি, পরকালে সব বিচার পাবি। আমার যেই পরিমাণ কান্দাইছো সেই পরিমাণ বিচার তো রইবো। বউয়ের মনে কষ্ট দিয়ে জীবনে শান্তি পাবি না। তাই ওঠা, আর ঘুমানো লাগবো না। কথা কি কানে ঢুকতাছে না?
বেটি মানুষের জ্বালায় ঘুমাইয়াও শান্তি নেই। কি কি হইছে কও?
অনেক কিছু নাই, এখন থেকে সব অনে রইব।
আজ রাতে সব কি কইতাছো?
তাড়াতাড়ি উঠো।
আরে ঘুম সয়ান উঠতে মন চাইতাছে না, যা কবাই যে কও।
আমি যে রাগ করে খাবার খাইনি এটা দেখো নাই?
তুমি যদি তোমার ভালো না বোঝো আমি কি করবো?
আহ, তোমার কিছু করণের নাই। আচ্ছা এবার আমি করতাছি, যা করার তুমি ওড়ো।
এই বেটি ও জ্বালায় ঘরে একটু ঘুমানোর শান্তিও নেই।
থাকবো না তো, নিজে যদি শান্তিরে মাটি দিয়ে থই তাইলে শান্তি আইবো কমে দিয়া। শান্তি আনার মতো কিছু করছো তুমি?
না, আমি কিছু করি নাই। তা তুমি করো শান্তি আনের মতো কিছু।
আগে হ্যাঁ তাই করতাছি। উঠো, উইটা এখন আমার ভাত খাওয়াই দিবা।
এই রে কোনো কথা কইলে রাত বারোটার পরে এসে তোমার খাওয়াই দাওয়ানের কথা কইতে।
খাওয়া দেওয়ান লাগবো, নিজে থেকে তো দিবা না, এবার জোর করে নিমো।
দেখ না খাওয়ানো পর্যন্ত তো শান্তি দিব না, যাও নিয়ে আও।
আমি নিয়মো না, তুমি গিয়ে নিয়ে এসে আমার খাওয়াই দিবা। আর কবা বউ আর হইব না, তুমি সুন্দর করে খাবারটা খাও।
এইসব আদিক্ষেতা আমার দ্বারা হইব না।
অন লাগবো হইব না মানে? এগুলো যখন পারবা না বিয়ে করছো কে?
কি করে কি এইগুলা লিগা?
তাহলে বিয়ে কর কোনগুলো লেগে ইয়ে কও।
থাক বাবা, তোমার লগে পারুম না।
না পারলে যা কইতেছে ইয়ে করো। এখন হয়তো আদর দিতে হইব, সোহাগ দিতে হইব, কেয়ার নিতে হইব, সব করতে হইব। বিয়ে করছি কি খালি বাচ্চা কাচ্চা পালনের লেগে নাকি?
খারাপ খাওয়া লইতেছি।
আমি খারাইতেও পারবো না, তুমি আমার কোলে করে খাটের উপরে বসাবা।
তুমি কি এখন বাংলা সিনেমা শুরু করলা?
এরপর থেকে শুধু বাংলা সিনেমা না, হিন্দি, উর্দু, ফার্সি, তেলেগু সব হইব। তুমি কি ভাবছো তুমি সবসময় আমার এরকম কষ্ট দিয়ে যাইবা আর আমি খালি সারাদিন কানমো? আর হইব না, এইবার থেকে যাই অধিকারটাই আদায় করে নিতে হইব।
অধিকার তো কম দিতেছি না, তাও তো হইতাছে না।
আ তুমি যে অধিকার দিছো তা রাখার জায়গা নাই আমার। এত কথা কম লাগবো না, তুমি যাও খাবার নিয়ে আও।
বিয়ে করে জীবনটারে তেজপাতা বানাই লইলাম।
এই তুমি যাইতে যাইতে কি কইতাছো?
না কিছু না, যে এরকমের বউ দরকার।
গুন গুন করে গালি দেওয়ার যা কিছু করো তাতে আমার যায় আসে না। দিনের পর দিন কানও তা তৈব না। আইন দেওয়ার কষ্ট পেয়ে কোনো লাভ নেই। এতগুলো বছর ধরে কানতাছি আর দেখতাছি কই কিছুই তো পরিবর্তন হইল না।
নাও তাড়াতাড়ি খাও, খাওয়ার পর ঘুমাবো আমি।
এমনি তো খামো না, সুন্দর কইরা আদর করে খাওয়াই তৈব।
বউ এখন কিন্তু আর ভালো লাগতেছে না।
আমারও এতদিন এরকমই লাগছিল।
বউ তোমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবো।
তুমি হইছো আমার বড় ডাক্তার, তুমিই পারো একমাত্র আমার সুস্থ স্বাভাবিক জীবন দিতে।
আমি কি তোমার অসুস্থ জীবন দিছি?
এইটার অসুস্থ জীবনই কই। কালকে আমার ঘুরতে নিয়ে যাবা?
আরে আমি তো কালকে ব্যস্ত থাকবো, এই সপ্তাহে কোনো ছুটিই নেই।
তাহলে কবে নিয়ে যাবা ইয়ে কো? তাহলে চলো এখন বাইরে ঘুরতে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ তোমার ছুটি নেই, এখন চলো, এখন তো ছুটি আছে। কত ছুটি গেল, কোনোদিন তো কইলে না চলো বাইরে দিয়ে ঘুরে আসি, কোথায় যাবা? বন্ধুগুলোকে তো ঠিকই ঘুরতে যাইতে পারো।
বন্ধু বান্ধবের লগে আড্ডা দেওয়া, তোমার নিয়ে ঘুরতে যাওয়া আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ তা তো ওই বই। কোনো আজকে কইয়ে দিলাম, এরপর থেকে কোনো বন্ধু বান্ধবের আড্ডা নাই। তুমি এখন বিবাহিত, এইটাও বুঝতে হইব।
এখন তো আর আমার কোনো স্বাধীনতা নেই।
হ্যাঁ স্বাধীনতা সব তোমার আছে, আমার নাই। গল্প যদি বন্ধুগুলোকে করাই লাগে বাড়িতে নিয়ে গল্প করবা।
আরে কি কও, করো তো বউ আছে, মানুষের বাড়িতে আইলে রাগারাগি করবো।
হ্যাঁ খালি তোমার বউ নাই, তুমি সিঙ্গেল মানুষ। তাই দেখো ওগর ঘরে অশান্তি চলতেছে। কোনো এরপর হয়তো আড্ডা হইব, ঠিক আছে। তোমার যত বন্ধু আছে আর যত বউ আছে সব নিয়ে একসঙ্গে প্রতি সপ্তাহে ঘুরতে যাওয়া হইব। দরকার হইলে বাসা দিয়ে চাল ডাল যেমনি যা আছে সব নিয়ে যাবো। হক বলে মিলে রান্না বান্না করে খামো। আমরাও গল্প করবো, তোমরাও গল্প করবা। প্রতি সপ্তাহে ওই রয়েছে তোমাকে এক্সট্রা ক্লাস।
এক্সট্রা ক্লাস মানে
মানে আমরা বউরা সবাই মিলে যা যা কমো এগুলো এগুলো তোমাকে মাথায় ঢুকাবা। বউয়ের সাথে কি কি করন যাইবো যাইবো না, বউ কোনটা পছন্দ করে অপছন্দ করে, এগুলা ট্রেনিং।
কি শুরু করলো? তোমার মাথায় এসব আজগুবি চিন্তা হবে না কোন জায়গা দিয়ে আহে?
মোটেও এগুলো আজগবি চিন্তা ভাবনা না, যা কইছি এগুলো এরপর থেকে ওই মাথায় ঢুকাই রাখো। আর শোনো, কালকে অফিস দিয়ে আসার সময় আমার জন্য যত ভাজা ভুজু রাস্তায় পাবা সব নিয়ে আসবা, সাথে একটা গোলাপ ফুল হাতে করে নিয়ে আসবা। আমি যখন এই দরজাটা খুলবো তখন বলবা বউ I love you.
আমি কি সংসার করবো না সিনেমা শুটিং করবো?
দরকার হলে সিনেমা শুটিং করে কাটাবা।